অভিষেকের অফিসের আধিকারিক পরিচয়ে প্রতারণার মামলায় এমএলএ হস্টেলে চেকিং রেজিস্টার বাজেয়াপ্ত করল পুলিশ। এমএলএ হস্টেলের সুপারের কাছে বুকিং সংক্রান্ত আরও কিছু নথি তলব করা হয়েছে। ঘটনার নাম জড়ায় কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দের। শেখ ইমরান নামে একজনের নামে এমএলএ হোস্টেলের রুম বুকিং করা হয়েছে, এমনই পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। বুকিংয়ের জন্য দেওয়া নাম্বার মূল অভিযুক্ত জুনেদুল হক চৌধুরী, এমনই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এমএলএ হস্টেল থেকে গতকালই তিনজনকে পুলিশে গ্রেফতার করে। এমএলএ হস্টেলের ভেতর থেকে তাদেরকে গ্রেফতার করা হয়, এমন যেটা জানা যাচ্ছে যে বিজেপি বিধায়ক, কোচবিহার দক্ষিণে বিজেপি বিধায়ক তিনি রুম বুক করেন। যদিও বিজেপি বিধায়কের সঙ্গে যখন গতকাল আমরা কথা বলেছিলাম, তিনি জানাচ্ছিলেন যে তিনি এই বিষয়ে কিছুই জানেন না, পুরোটাই তৃণমূল কংগ্রেসের চক্রান্ত হয়ে থাকতে পারে বলে তার অভিযোগ ছিল। abhishek banerjee অফিসের আধিকারিক পরিচয়ে প্রতারণার মামলায় এমএলএ হস্টেলে চেকিং রেজিস্ট্রার বাজেয়াপ্ত করা হয়েছে পুলিশের তরফ থেকে। এমএলএ হস্টেলের ঘটনায় হস্টেল সুপারের কাছে রিপোর্ট তলব করা হয়েছে বিধানসভা স্পিকারের। একজন বিজেপি বিধায়কের সুপারিশে ঘর দেওয়া হয়েছে সরকারি নথি থেকে, এই তথ্য মিলেছে জানিয়েছেন স্পিকার Biman Bandyopadhyay. Biman Bandyopadhyay তিনি জানিয়েছেন কথা এবং তিনি এমএলএ হস্টেলের ঘটনায় হস্টেল সুপারের কাছে রিপোর্ট তলব করেছেন। একজন বিজেপি বিধায়কের সুপারিশে ঘর দেওয়া হয়েছে, সরকারি নথি থেকে এই তথ্য মিলেছে, এমনটাই জানিয়েছেন স্পিকার Biman Bandyopadhyay. MLA Hostel থেকে গতকালই তিনজনকে গ্রেফতার করা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে প্রতারণার চেষ্টার অভিযোগ। আর সেই অভিযোগের তদন্তে নেমে পুলিশ যেমনটা জানতে পারে, এক বিজেপি বিধায়কের নামে ঘর বুক করা হয়েছিল। আর এবার স্পিকার Biman Bandyopadhyay তিনি সুপারের কাছে, হস্টেল সুপারের কাছে রিপোর্ট তলব করেছেন। আমরা বিষয় নিয়ে আরো জেনে নেবো, কথা বলবো শ্রেয়সী গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী,
একেবারে দেখো, যেটা বিধানসভার অধ্যক্ষ Biman Bandyopadhyay তিনি যেটা জানিয়েছেন যে এক্ষেত্রে একজন বিজেপি বিধায়কের তার আবেদন করেছিল যে তার কিছু গেস্ট সেক্ষেত্রে থাকবে এবং সেই অনুযায়ী কিন্তু সেই আবেদনই মঞ্জুর করা হয়েছিল। এখন এক্ষেত্রে যে সমস্ত যারা ঢোকেন ভেতরে, হোস্টেলের ভেতরে ঢোকেন, এই ধরনের রেকমেন্ডেশন সেটা অ্যাপ্রুভ হলে তার নিরিখে যারা ঢুকবেন গেস্ট, তাদের নির্দিষ্টভাবে তাদের যে পরিচয়পত্র, অর্থাৎ সেক্ষেত্রে তাদের যে আইডেন্টিটি কার্ডের সচিত্র পরিচয়পত্র, সেটা ভোটার আইডেন্টিটি কার্ড বা আধার কার্ড, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু কার্যত তারপরে তাদেরকে ঢোকানো হয়। অর্থাৎ সেগুলো জেরক্স কপি রাখা হয় এবং সেগুলো চেক করা হয়, করেই কিন্তু তারপরে তাদেরকে ঢোকানো হয়। তো এক্ষেত্রে গোটা ঘটনার নিরিখে কিন্তু যেটা স্পিকার বলছেন যে একজন বিজেপি বিধায়কের আবেদন জমা পড়েছিল এবং সেই নিরিখেই এরা ঢুকেছিল, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। যদিও এক্ষেত্রে সামগ্রিকভাবে গোটা বিষয়ের উপরে হোস্টেলের সুপারের কাছ থেকে তিনি রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন।
ধন্যবাদ শ্রেয়সী।
আমি আমাদের যে সুপারিনটেন্ডেন্ট রয়েছেন আমাদের এমএলএ হোস্টেলে, তার কাছে আমি এনকোয়ারি করে রিপোর্ট দিতে বলেছি। অ্যাট the same time আমি পুলিশের আধিকারিকদের কাছেও জানতে চাইব কী ওর ইনভলভমেন্ট রয়েছে এবং ওকে যে ঘর দেওয়া হয়েছিল একজন বিজেপির বিধায়কের রেকমেন্ডেশনে ঘরটা দেওয়া হয়েছিল বলে আমাদের অফিসিয়াল রেকর্ড থেকে MLA Hostel থেকে জানিয়েছে এবং যাকে ঘর দেওয়া হয়েছিল তার নাম, তার আধার কার্ড নাম্বার সব রেকর্ড করা রয়েছে। আমাদের সিকিউরিটির দিক থেকে আমাদের যতদূর নেবার সব আমরা নিই, কিন্তু এটা তো আমাদের জানা থাকে না যে কার রেফারেন্সে কে ওখানে ভেতরে ঢুকছেন। আমরা চাই না এভাবে মানুষকে বিব্রত করতে, কিন্তু কেউ যদি অসৎ উদ্দেশ্য নিয়ে ঢুকে থাকে তার এগেনস্টে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.